স্বপ্নে ধূমকেতু দেখলে কি হয়? স্বপ্নে ধূমকেতু দেখা অশুভ লক্ষণ বোঝায়। দেশে অতিবর্ষণ, খরা, বন্যা, দুর্ভিক্ষ, মহামারী, রাজনৈতিক অস্থিরতা, রাহাজানি ও সন্ত্রাসী ঘটনা বৃদ্ধিরও ইঙ্গিত বোঝায়। এ ধরনের স্বপ্ন দেখার পরে ভ্রমণ হতে বিরত থাকা ও নতুন কোনো ব্যবসায় হাত না দেওয়া এবং ঝুঁকিপূর্ণ কর্মকাণ্ড হতে বিরত থাকার ইঙ্গিত বোঝায়। আপনার মারাত্মক ক্ষতি হতে পারে। স্বপ্নে রূপা দেখলে কি হয়? স্বপ্নে রূপা দেখার অর্থ হল ব্যবসা ও প্রেমে প্রতারিত হবার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে তামা দেখার অর্থ হল অভাব অনটন, ভ্রমণে দুর্ঘটনার ইঙ্গিত বোঝায়। স্বপ্নে লোহা দেখার অর্থ হল কর্মোৎসাহী ব্যক্তির সাথে বিয়ে এবং নিজের পরিশ্রমের দ্বারা অর্থ সম্পদ বৃদ্ধিরও ইঙ্গিত বোঝায়। স্বপ্নে সীসা দেখার অর্থ হল আত্মীয় বা বন্ধুর মৃত্যু অথবা প্রেমের সঙ্গীকে হারানোর ইঙ্গিত বোঝায়। স্বপ্নে ধুলোবালি দেখলে কি হয়? আপনার শরীরে বা পরনের কাপড় ধুলোবালিতে ময়লা হয়েছে, এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল দুঃখ, দুর্দশা, দরিদ্রতা ও অসুস্থতার ইঙ্গিত বোঝায়। এ ধরনের স্বপ্ন মান সম্মানহীনের ইঙ্গিত। আপনার শরীরে কেউ ধুলোবালি নিক্ষেপ করেছে, এ ধরনের স্বপ্ন দেখার পরে সতর্ক থাকুন, কারণ আপনার শত্রু আপনার মান মর্যাদার প্রতি আঘাত হানার চেষ্টা করছে। আপনি বিশ্বস্ত বলে ধারণা করেছেন, তার সম্পর্কে সতর্ক হন। স্বপ্নে দেনা বা ধার দেখলে কি হয়? সাধারণভাবে ধার বা দেনা গ্রহণ করা স্বপ্নে দেখা অশুভ ইঙ্গিত বোঝায়। অনেকেই আপনার দিকে সাহায্যের হাত বাড়াবে, আপনার জন্যে ঝামেলা সৃষ্টি করবে। এ ধরনের স্বপ্নের অর্থ হল অভাব অনটন, দরিদ্রতার ইঙ্গিত বোঝায়। এ ধরনের স্বপ্ন দেখার পরে প্রতারক সম্পর্কে সতর্ক থাকার ইঙ্গিত বোঝায়।